হ্যাঁ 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 করে না, কাবা বন্ধ
কথা বলেন না।
হুজুর, আমি আইনগুলো এই বোর্ডের গুলো এগুলো আমি কইছি এখন আমি
আপনার এই রাজনীতি মানা হচ্ছে, আপনি এইসব
শোনেন, ইমান রোগ দেবে আল্লাহ।
কোরআন হাদিসের আলোচনা করেন।
আমরা এগুলো তো কইতে পারি
নিষেধ কইছি,
আমরা রাজনীতি উঠবেন কেমন?
আপনি এই বয়ানে মসজিদ অনেক কিছু দেয় না, আপনি উপরে আলোচনা
আপনি যে
আমরা আলোচনা করেন এই ইসলাম ইসলাম এইগুলো করেন, আমরা ওগুলো বাদ দেন।
শুনবেন, আপনি আলোচনা কিছু হয় সবাই অনেক কিছু দেয় না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক।
খুতবা আলোচনা করবেন,
না, আপনি তো কইছি খুতবা বাংলা তর্জমাটা দরকার। আপনার এই হাদিস, এই আপনার এই না বা
আচ্ছা দেখেন, এই কোরআনের শোনেন, আপনার ইমান যদি আপনার গায়ে লাগছে নাকি বুঝলাম না কিছু।
আমার না, আপনি যেহেতু বলেন
আচ্ছা আমি কি বলছি যে ইমান নিয়ে মরা ফরজ।
ভাই, আপনি বলছেন করোনার সময় ওয়াজ মাহফিল করতে দেওয়া হয় নাই, ওকে। করোনার সময় কাবা
শোনেন, করোনার কথা কইয়া ওয়াজ মাহফিল বন্ধ করে দিছে।
কাবা বন্ধ আছিল,
হ্যাঁ, এখন শোনেন, শোনেন,
কাবা বন্ধ আছিল।
আপনি আলোচনা করেন, এইসব কাজ ছাড়া টাইম
যাই হোক শোনেন, ইমান নিয়ে মরা ফরজ। আপনি ইমান নিয়ে মরতে চান না?
ওই সময় একটা পারমিশন লাগবে, সেইটা কথা।
যাই হোক শোনেন, শোনেন, ইমান ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমি নামাজ
শোনেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
আরো হুজুর হলেন এ সময় গান বাজনার কোনো পারমিশন লাগবে না, লাগবে মোবাইল করলেন, এইটি করলে কেউ খাইতে পারতেন না, ওইটা না করবেন আমার।
শোনেন,
আপনি এইসব পেশাল উড়ান কেন?
যাই হোক, আমি যে কথা বলা দিছি আপনি বলি, আপনি পরে বলতেন।
না কেন?